আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও রত্না বর্ণা বস্ত্রবিতানে। রত্না বর্ণা বস্ত্রবিতান কিন্তু হচ্ছে চাঁদনি চক মার্কেটের হচ্ছে পাইকারি দোকান ড্রেসের। আজকে কিন্তু আমরা হচ্ছে এই যে এই ড্রেসগুলো দেখাবো আপনাদেরকে, হ্যাঁ রেডি এই যে এই ড্রেসগুলো দেখাবো। সুন্দর সুন্দর কিছু ড্রেস আছে। এছাড়াও কিন্তু আরো অনেক ক্যাটাগরির গর্জিয়াস স্টিচ আনস্টিচ আপনারা হচ্ছে ড্রেস পেয়ে যাবেন। তো এই যে দেখেন, স্টার্টিং এ দেখাচ্ছি সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে কটন, তাই না?
Pure cotton.
নিচে হচ্ছে লেস করা আছে, এখানে সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এই ধরনের ড্রেসগুলো কিন্তু অফিসে, ভার্সিটিতে, মানে এদিক সেদিক যাওয়া আসার জন্য খুব ভালো হয়। ঠিক আছে, এটা সাথে কি আছে ভাইয়া?
এটা পাজামা,
এটা সাথে আছে পাজামা, এই যে দেখেন কাবলি কাটিন না?
কাবলি কাটিং
ওকে, আচ্ছা সাইজ কি কি হচ্ছে?
পাজামা। এটা হলো এক্সেল সাইজ, এক্সেল।
এক্সেল।
হুম
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, প্রত্যেকটাই ফ্রি সাইজ থাকবে। তারপর নেওয়ার সময় বডিগুলো কনফার্ম করে নেবেন কোনটা কত আছে, ঠিক আছে? আচ্ছা এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে পাজামাটা, কটনের মধ্যে হচ্ছে কিন্তু।
হুম কটন, সেম কাপড়, পাজামাটাও সেম কাপড়।
মিনিমাম 6 পিস নিলে আপনারা প্রাইসটা জেনে নেবেন, পাইকারি প্রাইস পাবেন।
পাইকারি দাম
আর এখন যেই প্রাইসটা হবে 1-2 পিসের জন্য বলে দিচ্ছি ভাইয়া, প্রাইসটা একটু বলে দেন।
এটা প্রাইস পুরো হোলসেল 750 টাকা।
আচ্ছা এগুলোর একদম হোলসেল প্রাইস পাচ্ছেন আপনারা 750।
750।
মিনিমাম 6 পিস নিলে আরো কম রাখা হবে, কথা বলে নেবেন, ঠিক আছে? 750 টাকায় পাচ্ছেন এই ড্রেস। আচ্ছা সেম ডিজাইন, এই দেখেন কালার চেঞ্জ জাস্ট। এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন সুন্দর একটা পেস্ট কালার, ঠিক আছে? নিচে হচ্ছে লেস করা, বডিতে এরকম আপনার সিকোয়েন্স করা আছে, সুতোর কাজ করা আছে, হাতায় লেস করা আছে। এটা হচ্ছে পাজামাটা, বডি হচ্ছে ফ্রি সাইজ আর প্রাইস হবে 750।
প্রাইস 750।
যারা মিনিমাম 6 পিস নেবেন, কথা বলে নেবেন, সেক্ষেত্রে প্রাইসটা কত আসবে আপনারা একেবারেই হচ্ছে হোলসেল প্রাইসই পেয়ে যাবেন। এখনো কিন্তু অলমোস্ট হোলসেল প্রাইসই বলা হয়েছে। এই যে দেখেন এই ধরনের ড্রেসগুলো কিন্তু লেস দেওয়া সুন্দর কটনের মধ্যে রেগুলার ইউজের জন্য নিতে পারেন, একেবারে রেডি। তা আবার হচ্ছে কটনের মধ্যে কোয়ালিটিও বেস্ট, সাইজও বড় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পাজামাটা, সুন্দর একটা প্লাজো পাজামা আছে এটার সাথে, কামিজ সিস্টেম, ঠিক আছে?
প্যান কাটিং
এটা দেখেন, ওকে। এটার সাথেও আপনারা হচ্ছে সুন্দর একটি পাজামা পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাটিং পাজামা। এটা হচ্ছে এটার পাজামাটা। এটার প্রাইসও কি সেম আসবে?
হ্যাঁ, 750।
750 আসবে। এবং যারা হোলসেলে নেবেন মিনিমাম 6 পিস নিলেই আপনারা আরো কম প্রাইস পেয়ে যাবেন। বিভিন্ন সাইজের দেখেন, এটার বডিটাও কিন্তু অনেক বড়, আপনারা নেওয়ার সময় অবশ্যই বডি কনফার্ম করে নেবেন। এটা দেখেন পাজামাটা সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, ওকে পেস্ট কালার। এটা হচ্ছে পাজামা, এটা দাম হবে 750 টাকা। এটা দেখেন সুন্দর আপনার একটা অলিভ গ্রিন কালারের মধ্যে বুকে এমব্রয়ডারি করা, এটাও কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে। এটার পাজামাটা আবার এসেছে আপনার এক কালারের মধ্যে, এই যে দেখেন।
একটা না, কাপড়টা ডিজাইন করা।
আচ্ছা, এটা আবার হচ্ছে সেলফ ওয়ার্ক করা, ঠিক আছে, সেলফ ওয়ার্ক করা, নিচের দিকে আবার হালকা একটু ডিভাইড করা আছে পাজামাটায়, সুন্দর লাগবে কিন্তু পরলে। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, এটা দেখেন সুন্দর একটা প্যারট গ্রিন কালার, ঠিক আছে। দাম কিন্তু সেম থাকবে, বডিটা ফ্রি সাইজ থাকছে।
না না, এটার দাম আলাদা, এটা 850 টাকা।
আচ্ছা, এটা এই শুধু এই ডিজাইনটা না?
হুম হুম এই ডিজাইনটা 850।
আচ্ছা ভিউয়ার্স, শুধু এই ডিজাইনটা 850 হবে, এর আগে যেগুলো দেখিয়েছি 750, ঠিক আছে। এই দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে পাজামাটা।
এটা 850।
আশা করছি ভালো লেগেছে। আমরা আরেকটা ডিজাইনে চলে যাব ভিউয়ার্স। এই যে দেখেন, আমরা এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। ওকে, এটা লেস করা, হাতায় লেস করা, নিচে লেস করা। এটা পাজামাটা দেখেন, এটার দুইটা কালার, ঠিক আছে।
এটা আরেকটা কালার। এটা প্রাইস হবে মাত্র 600 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে 600 টাকা, ঠিক আছে ভিউয়ার্স, এটার প্রাইস থাকবে 600 টাকা। যার ভালো লাগবে নিয়ে নেবেন। রত্নাবর্ণা বস্ত্রবিতান থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে, অনলাইনে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন বিল্ডিং নং 8, দোকান নং 14, চাঁদনি চক মার্কেট, ঢাকা 1205। শোরুমের নাম হচ্ছে রত্নাবর্ণা বস্ত্রবিতান।